হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি সকল প্রাইভেট পিকআপ, মাইক্রো গাড়ির মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই গাড়িগুলোর চালকদেরও দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যারা রেন্টে কারে গাড়ি চালান এবং রেন্টে যারা পিকআপ ভাড়া দেন, তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা না জেনে বুঝে কোনো অপরিচিত লোককে গাড়ি ভাড়া করলে কিংবা তাদের সাথে ভাড়ায় গেলে অবশ্যই তাদের সম্পূর্ণ পরিচয় জেনে তারপরে ভাড়ায় যাবেন। প্রায় সময় বিভিন্ন জেলার মাইক্রো প্রাইভেট স্ট্যান্ডের দেখা যায় গাড়ি ভাড়া করে নিয়ে যে বিভিন্ন ডাকাত গ্রুপ সেই ড্রাইভারকে হত্যা করে সেই গাড়িটা নিয়ে চলে যায় এবং সেই যেই পিক আপ ভাড়া করে মাল নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার পরে সেই ড্রাইভারকে হত্যা করে সেই গাড়ি নিয়ে চলে যায়। তা আপনাদের অবশ্যই সচেতন করছি এবং সচেতন থাকবেন মালিক এবং ড্রাইভার ভাইরা, যেন এরকম কোনো প্রতারক বা এরকম কোনো হত্যাকারী বা এরকম কোনো ছিনতাইকারীর হাতে যেন আপনারা না পড়েন। অবশ্যই জেনে বুঝে তার ঠিকানা, তার এনআইডি কার্ড গ্রহণ করেই তারপরে তার সাথে যাবেন এবং তার মোবাইল নম্বর, তার বিস্তারিত না জেনে তার সাথে ভাড়ায় গাড়ি পাঠাবেন না এবং নিজেও যাবেন না। এবং অবশ্যই তাদের সাথে অতিরিক্ত মেলামেশা করে তাদের সাথে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা কোনো নেশাজাতীয় দ্রব্য খাবেন না এবং অপরিচিত লোকের দেওয়া কোনো খাদ্য গ্রহণ করবেন না, তাহলেই আপনি বিপদে পড়ে যাবেন। তাই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সকল মালিক, ড্রাইভার ভাইদের, আপনারা অবশ্যই নিজের যান মাল হেফাজত করেই তারপরে গাড়ি ড্রাইভিং করবেন এবং গাড়ি ভাড়া দেবেন। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, অর্থের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, ব্যক্তির চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাই সবসময় নিজের জীবনকে প্রাধান্য দিবেন, নিজের জীবনকে ভালোবাসবেন, নিজের সিদ্ধান্তকে সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজের সিদ্ধান্তকে প্রাধান্য দিয়ে তারপরেই অন্যের সাথে যাবেন। আপনার একটা ভুলের কারণে আপনার জীবন বিপন্ন হতে পারে। তাই আমি সকল গাড়ি চালক এবং গাড়ির মালিকদের আবারও বিশেষভাবে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার অনুরোধ জানাচ্ছে, কখনোই আপনারা অসচেতনভাবে কারোর সাথে কিংবা না জেনে বুঝে কারোর সাথে যাবেন না। তাহলে আপনি সবসময় নিরাপদে থাকবেন, আপনার সম্পদও নিরাপদে থাকবে। উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার এই জনসচেতনমূলক কর্মকাণ্ডে সবসময় থাকবে। আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন, আপনারা আমাদের সাথে হাতে হাত মিলিয়ে একসাথে এই ভালো কাজগুলো করার সহযোগিতা করবেন।